নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি রাশি মীন নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করব যে মীন রাশি বর্তমানে কেমন আছেন আর সেপ্টেম্বরের বোনাস রাশিফল আজকে সেপ্টেম্বরে কেমন থাকবেন। আপনারা জানেন বোনাস মানে কিন্তু সামথিং এক্সট্রা, গতানুগতিক ভাবধারা থেকে বেরিয়ে আমরা বেটার কিছু কিন্তু এক্সপেক্ট করি এবং এই বোনাস রাশিফলের উদ্দেশ্যটাও কিন্তু তাই, যাতে আমরা গতানুগতিক পরিস্থিতি থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারি। হ্যাঁ, প্রবলেম আছে অনেকের ক্ষেত্রে, প্রচুর সমস্যা, আর জীবনে সমস্যা থাকবে না এমন হয় না। আমরা যখন ইসিজি বা বিভিন্ন রকম যে গ্রাফগুলো দেখি বা ডক্টরবাবুরা দেখেন, পরীক্ষা করতে বলেন আমাদেরকে, আমরা যতটা স্থূল বুঝি যে না গ্রাফটা না ups and down, ups and down হয়, এরকম সোজা চলে না। শুনেছি সোজা চললে নাকি সেখানে একটা নেগেটিভিটি ঘটে। তো জীবন কারোর সোজা চলে না, আপস অ্যান্ড ডাউন থাকবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। তবে আপস অ্যান্ড ডাউনের পরিমাণটা যেন বেশি না হয়। আপস অ্যান্ড ডাউন হোক, তবে সেখানে যেন একটা সীমাবদ্ধতা থাকে। এবার দেখা যাচ্ছে এমন একটা আপস অ্যান্ড ডাউন হচ্ছে, সেই আপস অ্যান্ড ডাউনের মধ্যে কোনো সীমাবদ্ধতা নেই, তাহলে কিন্তু মুশকিল। আপস অ্যান্ড ডাউনের মধ্যে সীমাবদ্ধতাটাকে রাখতে হবে। আজকে মীন রাশি সাড়ে সাতি, মীন রাশির আরো কয়েকটি বিষয়ের জীবনচক্রে প্রবেশ, তাদের দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, একে তো শত্রু, একে তো হেলথ, হ্যাঁ একে তো নানাবিধ প্রবলেমের মধ্যে মিনকে ফেলছে। মানে মিন একটা সিঙ্গেল প্রবলেমে নেই, মিনের মাল্টিপল প্রবলেম কিন্তু কনস্ট্যান্টলি চলছে। মেনি অফ you আপনারা আমাকে বলতে পারেন যে দাদা প্রবলেম তো চলছে, কিন্তু সমাধান কি হবে, আদতেও কি সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে? যদি আপনি আমাকে এই প্রশ্নটা করেন না যে দাদা আদতেও সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে কিনা, ওয়েল I must say যে ইয়েস, সমাধানযোগ্য জায়গা তৈরি করার মতো অবকাশ কিন্তু আছে। ধীরে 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 সমাধান করতে পারবেন, ধীরে ধীরে অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অনেকটাই বাড়বে বলে অন্তত পক্ষে মনে করছি। আজকে প্রবলেম আছে এটা ঠিক, তবে সেই প্রবলেম থেকে বেরিয়ে আমাদের বেটার একটা জায়গায় নিজেদেরকে কিন্তু উত্তীর্ণ করতে হবে এবং এটুকু ভরসা রাখুন নিজের উপর, মিনের ক্ষেত্রে খারাপ হবে না। অ্যাকচুয়ালি যে ভালো হয় না তার খারাপ কম হয়। মীন রাশি এমন একটি রাশি, অপরের কখনো ক্ষতি করে না, তাই যে অপরের ক্ষতি করে না সে একটু ভালোই হয়। মীন রাশির মধ্যে আমরা এই ভালো কোয়ালিটিটা তুলনামূলকভাবে কিন্তু বেশি দেখতে পাচ্ছি। আজকে আপনারা তো প্রবলেমে আছেন, সমস্যায় আছেন, জটিলতায় আছেন, অনেক রকমের স্ট্রাগলের মধ্যে আছেন, অনেক রকমের অশান্তির মধ্যে আছেন, পারছেন না অশান্তি থেকে বেরোতে। আমি বলছি ভালো কিছু হবে। প্রথমে আসি হেলথে, মেন্টাল হেলথে আজকে যাদের ডিস্টারবেন্স, আজকে যাদের ডিস্টারবেন্স হচ্ছে শারীরিক হেলথে, এবং এমন একটি ডিস্টারবেন্স কখনো থাকে আবার কখনো থাকে না, মানে একই রকম ডিস্টারবেন্স, মানে ডিস্টারবেন্সটা কনস্ট্যান্ট আপনাকে ভোগায় না, বাট আপনাকে ভোগায় মাঝে মাঝে। আপনার জীবন চক্রে এই পরিস্থিতি অনুসারে আপনি কিন্তু কম বেশি ভুগতে থাকেন। তো প্রথমেই বলি, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা জায়গার কারণে বারবার স্ট্রেসের মধ্যে পড়ছেন, এরকম একটা জায়গার কারণে বারবার টেনশনের মধ্যে পড়ছেন, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। তারা অশান্তি মুক্ত হয়ে অনেকটা পথ চলতে পারবেন, তাদের গতি প্রকৃতি অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে প্রবলেম থাকলেও সেই প্রবলেম থেকে বেরিয়ে আপনি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, এটুকু শিওরিটি দিলাম। Health better, even mental health also. অনেকে আছেন যারা মানসিক চাপের মধ্যে থাকেন, মেন্টাল হেলথটা খুব একটা ভালো জায়গায় নেই, মানসিক স্বাস্থ্যের উন্নতির চেষ্টা করলেও পুরোপুরি মানসিক স্বাস্থ্যের উন্নতি কিন্তু হচ্ছে না। আমি মনে করি এই যে মানসিক স্বাস্থ্যের কথা বললাম, এটা কিন্তু আপনাকে প্রচুর গ্রোথ করতে সহযোগিতা করবে। মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে। অনেকে সাইকোলজিস্ট দেখান, হ্যাঁ, তাদেরকে তো দেখাবেনই, তাদের পরামর্শ মেনে চলবেন, কিন্তু তারপরেও অনেকে যেন না খুব বেশি স্টেবল নন, খুব বেশি শান্তিতে নেই। তো যারা এত কিছুর পরেও খুব বেশি শান্তিতে নেই, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমি দেখতে পাচ্ছি। সেকেন্ড আসি ফাইন্যান্সে। মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স একটু চাপের মধ্যে আছে এখন, এবং এই চাপটা 13ই সেপ্টেম্বর থেকে অনেকটা কমে যাবে। অ্যাকচুয়ালি ফাইন্যান্সের চাপটা আপনার 13 সেপ্টেম্বর পর্যন্ত দেখায়, তারপরে একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছি। সেখানে ফাইন্যান্সিয়াল যে টেন্ডেন্সিটা, ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটি টেন্ডেন্সিটা, সেটা অনেকটা বাড়বে। সেখানে ফাইন্যান্সিয়াল প্রবলেম অনেকটাই মিনিমাইজ করা যাবে। ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে অনেকটা কমিয়ে আপনি ভালো দিকে যেতে পারবেন, এটুকু শিওরিটি কিন্তু দিতে পারে। তার মানে বর্তমানে ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকলেও সেই ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনাকে চূড়ান্ত নেগেটিভিটির দিকে নিয়ে যাবে না। আজকে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, আজকে জটিলতার জায়গা আছে, কিন্তু জটিলতা থাকলেও সেই প্রবলেম চূড়ান্ত নেগেটিভ হবে না। তবে ধার দেওয়া থেকে বিরত থাকুন, টাকা ধার নেওয়া থেকে বিরত থাকুন। যারা ভাবছেন যে একটা ইনভেস্টমেন্ট করবেন, হিউজ ইনভেস্টমেন্ট করলে একটু আলোচনা করে বুঝে নিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করাটা আমার মনে হয় বেশি বেটার হবে। এবং যারা ভাবছেন যে বিজনেসে ইনভেস্ট করবেন, যারা ভাবছেন অন্য কোনো সেগমেন্টে ইনভেস্ট করবেন, দেখুন রাহু যদি নেগেটিভ হয়, অনেকের বার্থ আমরা দেখি রাহুর placement is not very good. So Rahu যদি নেগেটিভ হয় জীবনচক্রে প্রবলেম আসবে, রাহু যদি সমস্যার হয় জীবনচক্রে প্রবলেম আসবে। আপনাদের অনেকের ক্ষেত্রে রাহুর ডিস্টারবেন্স চলে, আপনাদের অনেকের ক্ষেত্রে রাহু রিলেটেড ইস্যুজ রয়েছে, যে কারণে হচ্ছে কি গ্রোথ পাচ্ছেন। একটা জিনিস দেখেছেন 2025-এর মার্চের পর যে ডেভেলপমেন্টে বাধা, 50-70% কাজ করার পর বাকিটা হচ্ছে না, একটা নির্দিষ্ট সংখ্যক বা নির্দিষ্ট অংশ ডেভেলপমেন্ট করার পর ফাইন্যান্সিয়াল বিকশিত করতে পারছেন না, সেই ধরনের ক্ষেত্রে বেটারমেন্ট আসবে। তবে একদিনে আসে না, কোনো বিষয় একদিনে বা এক মাসে হ্যাঁ চলে আসবে আমি এটা এক্সপেক্ট করি না, আর আমি মনে করি এটা নিশ্চয়ই আপনিও এক্সপেক্ট করেন না। আজকে ইস্যুজ আছে, there are so many issues, সেই ইস্যুসগুলিকে সমাধান করে আমরা বেরোবো, সেই ইস্যুসগুলিকে সমাধান করে আমরা একটা বেটার দিকে নিজেদেরকে রিপ্রেজেন্ট করব, এবং আমি মনে করি তাতে কিন্তু আপনার সুস্থ স্বাভাবিক ফলাফলটা অনেকটা বাড়বে। এবং একটা কথা আমি আপনাদের বলে রাখি, দেখুন প্রবলেম একটা নয়, multiple problem are there, multiple problem that you are facing, and definitely যার মধ্যে আমরা প্রচুর পরিমাণে স্ট্রেসফুল জায়গা দেখছি, কিছু বন্ধুত্বের জায়গা দেখছি, কিছু ভুল বন্ধুত্বের জায়গা দেখছি, এবং একটা পবিত্র জীবনযাপনের পক্ষপাতী হয়েও আপনি যেন একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, একটা পবিত্র জীবনযাপনের পক্ষপাতী হয়েও আপনি যেন একটা বেশ স্ট্রাগলের মধ্যে আছেন। So those who are in struggle mode, যারা স্ট্রাগলের মধ্যে আছেন, যারা অশান্তির মধ্যে আছেন, তারা কিন্তু ভালো ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। সো এটা একটা বেটারমেন্ট 100% আসবে, 100% ডেভেলপমেন্ট দেবে, 100% আপনাদের সুখ সমৃদ্ধির মধ্যে নিজেদেরকে উত্তীর্ণ করতে সহযোগিতা করবে। তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যাদের আছে তাদের এই জায়গাটা খুব সেন্সিটিভ, জানাজানি হতে পারে, সাবধানে থাকতে হবে এবং এটিকে কেন্দ্র করে পারিবারিক ডিস্টারবেন্স আসতে পারে, এখানেও সাবধানে থাকতে হবে। যেখানে নেসেসিটি যে না সম্পর্ক রাখতে হবে সেখানে তো কিছু বলার নেই, বাট যেটি নেসেসিটি নয়, যেটি হচ্ছে জাস্ট হয়ে গেছে, you want to get rid from that situation, আপনি বেরিয়ে আসতে চান, that's very true, but yet you are not getting that, আপনি সেটা এখনো পর্যন্ত পাচ্ছেন না। সো যারা এই ধরনের একটা ম্যাটারের মধ্যে আছেন, এক্সট্রা রিলেশনশিপের মধ্যে আছেন, you have to think, আপনাকে এটা নিয়ে পরিকল্পনা করতে হবে। আপনাকে এটা নিয়ে একটা প্রপার পরিকল্পনা না করলে কিন্তু সমস্যা হয়ে যাবে, এটা মাথায় রাখুন। এটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। এমনিতে দেখুন স্ট্রেস জীবনে থাকবেই, স্ট্রেস ইন জীবন হয় না। তবে যাদের ম্যারেজ লাইফে প্রবলেম, এটা সব থেকে সেন্সিটিভ এবং মিন যত বেশি প্রবলেম না পায় ম্যারেজ লাইফে সব থেকে বেশি প্রবলেম হয়। এত করেও তারা দাম পায় না, শাশুড়ির জন্যই করছেন, হ্যাঁ শ্বশুরের জন্য করছেন, কিন্তু লাস্ট মোমেন্টে গিয়ে তাকে স্ট্রাগল নিতে হচ্ছে, লাস্ট মোমেন্টে গিয়ে তাকে বিভিন্ন রকম বার্তা শুনতে হচ্ছে, লাস্ট মোমেন্টে গিয়ে তাকে নানা রকম কথাবার্তাগুলো বলার চেষ্টা করা হচ্ছে। সো এই যে ম্যাটারটা, এটা খুব সেন্সিটিভ একটা ম্যাটার যে আজকে you are doing something good, I believe যে না ঠিক আছে আপনার কন্টিনিউশনটা সেটাতে থাকবে, you are planning for something good, but কোথাও যেন গিয়ে এত কাজ করে যখন হয় না যে না আমি কাজ করলাম, সবার জন্য হেল্প করলাম, বাট আলটিমেটলি আমি কি পাচ্ছি, what I am getting, এবং সেটা যদি ভালো না হয় না, এর থেকে কষ্টের বোধহয় জীবনচক্রে কিছু নেই। আজকে what you are getting, আপনি যদি একটা নেগেটিভ কিছু পান, সেটা থেকে কষ্টের কিছু নেই, সেটা থেকে যন্ত্রণার কিছু নেই, সেটা থেকে দুঃখের কিছু নেই, এবং এই দুঃখটা আপনাকে নিরন্তর কষ্ট দিতে পারে, এটাকে বুঝতে হবে। তিনটে নক্ষত্র মীন রাশির। প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্র নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও করেছি, প্রত্যেক নক্ষত্র নিয়ে আমি একটি ডিটেলসে ভিডিও করেছি। যাই হোক, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে আসি। পূর্ব ভাদ্রপদর কারেন্ট সিচুয়েশন কিন্তু মোটামুটি ফাইন্যান্সের ডিস্টারবেন্স আছে, একটা স্ট্রেস আছে, স্ট্রেস মিনিমাইজ হচ্ছে না, অশান্তি একটা থেকে যাচ্ছে, অশান্তির বাতাবরণ একটা থেকে যাচ্ছে। চেষ্টা করলে অশান্তির বাতাবরণ থেকে আপনি বেরোতে পারছেন না, চেষ্টা করছেন অশান্তির বাতাবরণ থেকে বেরোনোর, কিন্তু আলটিমেটলি কতটা যে নিজেদেরকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারছেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাট আমি মনে করি যারা এরকম একটা জায়গায় পাচ্ছেন, এরকম একটা অশান্তির মধ্যে আছেন, ভালো প্রভাব তাদের জীবনচক্রে আসবে, অশান্তি মুক্ত হয়ে কিছুটা তারা অগ্রগতি করতে পারবেন, তার একটা স্ট্রং সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমি স্ট্রং সম্ভাবনা আরো কয়েকটি ক্ষেত্রে দেখছি। পূর্ব ভাদ্রপদ রিলেশনশিপ ঠিক হবে, চাকরির জায়গা ঠিক হবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে। যারা চাকরি হারিয়েছেন তারা ইভেন কোনো না কোনো জব পেতে পারেন। ইভেন এই সময় কিন্তু ব্যবসার জায়গাটা ওভারঅল খারাপ নয়, ব্যবসা কেন্দ্রিক ডেভেলপমেন্টের জায়গা আছে, ব্যবসা কেন্দ্রিক উন্নতির জায়গা আছে, ব্যবসা কেন্দ্রিক পজিটিভিটির জায়গা আছে। সো নিজেকে হীনমন্য প্রতিপন্ন করবেন না, সেটা তো খুব একটা ভালো দেখায় না এবং সেটা করা উচিতও আমাদের নয়। যাই হোক, সো নিজেকে হীনমন্য প্রতিপন্ন করবেন না। পূর্ব ভাদ্রপদের মধ্যে পোটেনশিয়ালিটি প্রচুর, আমরা যদি সঠিকভাবে এগোই তাহলে ভালো কিছু হবে, সঠিকভাবে না এগোলে একটা স্ট্রেস থেকে যাবে, এটা তো স্বাভাবিক। তো সঠিকভাবে এগোতে হবে। মূল কথা হচ্ছে আজকে অসুবিধা প্রচুর, আজকে ডিস্টারবেন্স প্রচুর, কিন্তু সঠিকভাবে না এগোতে পারলে কিন্তু অনেক রকম স্ট্রেস, অনেক রকম প্রেশার চলে আসবে। সো আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট সাজেশন হচ্ছে সঠিকভাবে এগোন, প্রেশার কম নিন পূর্ব ভাদ্রপদ। আর কিছু জুয়েলারি পারচেস করার ইচ্ছা হচ্ছে, সেটা ধীরে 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 পরিকল্পনা করতে পারে, অসুবিধা হবে না বা ম্যানেজ হবে বলে মনে করছি, এখনো পর্যন্ত মনে করছি। আচ্ছা, এর পরের নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ। পারিবারিক ডিস্টারবেন্স, প্রচুর পারিবারিক ডিস্টারবেন্স, পারিবারিক শত্রুতা, যাকে বিশ্বাস করেন সেই ঠকায়, এরকম করে একটা কনস্ট্যান্টলি চলছে যেটা আপনি কন্ট্রোল করতে পারছেন না। That is very true. অনেক ক্ষেত্রে এরকম একটা সিচুয়েশন চলছে। আর মনে হচ্ছে যে একটা স্ট্রেস এখনো আছে, সেই স্ট্রেস থেকে পূর্ণাঙ্গ এখনো পর্যন্ত কিন্তু বেরোতে পারেননি। বেরোতে হবে, ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করতে হবে। উত্তর ভাদ্রপদ বাড়ি থেকে দূরে উন্নতি, জন্মস্থান থেকে দূরে যাওয়ার চেষ্টা করুন, সেটা ভালো প্রভাব আসবে। যতটা দূরে যেতে পারবেন ততটাই বেটার। দূরে যাওয়ার পরিকল্পনা করলে আমার মনে হয় সেটি অনেকটা ভালো ফলাফল আপনাদেরকে প্রোভাইড করতে পারে। সো একটু চেষ্টা করুন না দূরে যাওয়ার জন্য, যদি দূরে যেতে পারেন সেটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। আর খুব ইম্পর্টেন্ট আমি একটা কথা বলে দিই, উত্তর ভাদ্রপদর কিছু ফ্যামিলি ডিস্টারবেন্স আছে, ম্যারেজ লাইফ রিলেটেড একটা স্ট্রেস আছে, সেটাকে মিনিমাইজ করতে হবে। ম্যারেজের স্ট্রেসটাকে মিনিমাইজ করলে আপনার লাইফ, আপনার জীবনচক্র আরও বেটার হবে। তবে ভুল সম্পর্কে আছেন কিছু কিছু ক্ষেত্রে, এখন কি করে বলি সম্পর্ক থেকে বেরিয়ে আসুন, কি করে বলি যে আপনি ভুল সম্পর্কে আছেন তো থাকুন, সেটা তো বলতে পারি না। তবে হ্যাঁ, পরিকল্পনা করতে হবে সঠিকভাবে, যাতে যে সম্পর্কই হোক না কেন সেটা extreme negative vibes at least আপনাদের জীবনচক্রে প্রভাবিত না করতে পারে। অন্যান্য অনেকগুলো বিষয়ে যথেষ্ট প্রসপেক্ট বা যথেষ্ট গ্রোথ দেখতে পাচ্ছি। ধীরে ধীরে সেক্ষেত্রে একটা বেটারমেন্টের জায়গা আসবে বা অশান্তি মুক্ত হওয়ার একটা অবকাশ আমরা দেখতে পারবো। আজকে যে স্ট্রেস আছে সেই স্ট্রেস থেকে বেরিয়ে আসুন, ধীরে ধীরে স্ট্রেসটাকে কম নিন, খারাপ হবে না। আর উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে বলে দিই, নতুন করে যদি বিয়ে বা ইত্যাদি ইত্যাদি পরিকল্পনা করেন ডেফিনেটলি করবেন, কিন্তু সেটা থেকে বেটার একটা জায়গায় আসতে হবে, তাহলে সেটা ভালো। আজকে যদি আপনার কিছু প্রবলেম থেকে থাকে, কিছু অশান্তি থেকে থাকে, সেই অশান্তি থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় প্রবেশ করতে হবে। সেই অশান্তি থেকে বেরিয়ে বেটার একটা ভাইবসে নিজেদেরকে রিপ্রেজেন্ট করুন। খারাপ হবে বলে মনে হচ্ছে না, বেটার কিছু হবে বলেই মনে করছি। এক্ষেত্রে একটা আশা অন্ততপক্ষে আপনাদের হরস্কোপ অনুসারে আমার আছে। তবে সমস্যা আছে, কিছু কিছু জটিলতা প্রচুর, এবং সব থেকে স্ট্রং জটিলতা যেটা আপনার হচ্ছে সেটি হচ্ছে বন্ধুভাগ্য, সেটা ম্যানেজ হবে। রেবতীর দূরভ্রমণ মোটামুটি 13ই সেপ্টেম্বরের আগে ভ্রমণ করতে গেলে সাবধানে ম্যানেজ করতে হবে। যদি 13ই সেপ্টেম্বরের আগে কোথাও ভ্রমণ করতে চান, একটু খেয়াল রাখবেন যে যাতে কোনো অসুবিধা না হয়। যার সাথেই যাচ্ছেন, যাদের সাথেই যাচ্ছেন, একটু সেফটি মেনটেন করাটা খুব আবশ্যিক। 13ই সেপ্টেম্বরের পর ওকে। গাড়ি বা ইত্যাদি ইত্যাদি কেনার ক্ষেত্রে বেসিক্যালি একটু সচেতনতা রাখা যেতে পারে, কিছুটা হলেও একটু সচেতনতা রাখুন, স্ট্রাগল কম হবে। যত সচেতনতা রাখতে পারবেন তত ভালো। সচেতনতা রাখুন, স্ট্রাগল কম হবে। আর অন্যান্য বিষয়েও কিন্তু গতি প্রকৃতি আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। প্রবলেম থাকলেও প্রবলেম ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে, খুব অসুবিধা হবে না। একটু সমস্যা আছে, কিন্তু সমস্যার সমাধানযোগ্য জায়গা আমরা তৈরি করে বেটারমেন্ট তৈরি করতে পারবো। রেবতীর যদি দূর ভ্রমণ হয় সাবধানে থাকতে হবে। বিদেশ যাত্রাও রেবতীর সচেতন থাকতে হবে। রেবতীর হঠাৎ করে কিছু ফাইন্যান্সিয়াল গেন হতে পারে, কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম রেবতীর মিটে যাবে বলে মনে করছি। আজকে প্রবলেম থাকলেও রেবতী অনেকটা প্রবলেম মিটিয়ে নিজেদেরকে সেই জায়গায় উত্তীর্ণ করতে পারবেন, এই শিওরিটিটা অন্তত পক্ষে আপনাদেরকে দিচ্ছি। অনেক ভালো থাকুন, দিন শেষে আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।